সম্পর্ক যখন স্থান, কাল, সময় সমস্ত সীমার বাইরে, তখন সম্পর্ক হয়ে যায় চিরকালের, চিরস্থায়ী। সম্পর্কের এই নিরিখে কে আমার অথবা আমি কার, সে চিন্তা আসা খুবই স্বাভাবিক। আমার পিতামাতা, স্ত্রী, সন্তান সন্ততি, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রিয়জন, পরিচিতজন সবাই আমার সাথে কোনো না কোনো সম্পর্কের বন্ধনে আবর্তিত। প্রস্থানসহ বহুবিধ কারণে এই বন্ধনগুলোর কোনো বন্ধনকেই চিরস্থায়ী সম্পর্কের অন্তর্ভুক্ত করা সম্ভব হয় না। সব সম্পর্কই আপেক্ষিক। আমার এই দেহকে যখন স্থায়ীভাবে নিজের বলে দাবি করতে পারছি না, তখন জগতের আর কোনো কিছুই কি স্থায়ীভাবে আমার হতে পারে? স্থায়ী কিংবা অস্থায়ী, শুরু কিংবা শেষ, এসবের ঊর্ধ্বে যিনি, তিনিই আমার সৃষ্টিকর্তা। আমার অতীত, আমার বর্তমান এক অনন্ত গন্তব্য, আর সেই গন্তব্য সম্পর্কে তিনিই একমাত্র ওয়াকিবহাল। সকল কিছুর সাথে তিনি সর্বদাই সম্পর্কিত। হে সৃষ্টিকর্তা, তোমার সাথে আমার সম্পর্কই একমাত্র স্থায়ী সম্পর্ক।